আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের আত্মঘাতী ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। জানিয়ে দেব রাতেই সেই বড় ঘোষণা দিতে পারেন পুতিন। ইরানের বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর বলছে আইএইচআর। আরও জানিয়ে দেব তুর্কি ড্রোন কিনতে আগ্রহী মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। এদিকে আবার উত্তপ্ত আল আকসা প্রাঙ্গণ, গ্রেপ্তার দুই ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব ভারত জোরপূর্বক দখল করে মুসলিম শাসিত জুনাগড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইরানের আত্মঘাতী ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেন বিমান বাহিনীর অ্যান্টি এয়ারক্রাফট কমান্ড মঙ্গলবার দাবি করেছে, ওডেশা অঞ্চলের ইরানের তৈরি চারটি আত্মঘাতী শহীদ একশো ছত্রিশ ড্রোন ভূপাতিত করেছে তারা। ইউক্রেনের সেনাবাহিনী দাবি করে আসছে, কৃষ্ণ সাগরীয় অঞ্চল বন্দর নগরী ওডেশায় গত কয়েকদিনে ইরানের ড্রোন দিয়ে কয়েকবার হামলা চালিয়েছে রাশিয়া। সোমবার খবর বের হয়, ইরানের তৈরি ড্রোন হামলায় ওডেশায় ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় বিস্ফোরণের ঘটনা ঘটে। তারা বলে আসছেন, রাশিয়া যুদ্ধক্ষেত্রে ইরানের ড্রোন ব্যবহার করছে। তবে এসব দাবি অস্বীকার করেছে রাশিয়া, ইরান দুই দেশই। ইউক্রেনের কর্মকর্তারা আরও বলেছেন ইউক্রেনের কর্মকর্তারা আরও জানিয়েছেন, রুশ সেনারা মঙ্গলবার দিবাগত রাতে জাপোরিঝিয়া ও মাইকোলাইভে অসংখ্যবার রকেট হামলা চালিয়েছে। এসব হামলায় বেসামরিক সাধারণ মানুষের বাড়িঘর ও অন্যান্য স্থাপনা ধ্বংস হয়েছে। তবে রাশিয়ার পক্ষ থেকে এসব হামলার বিষয়ে এখনও কোনো কিছু বলা হয়নি। সূত্র আল জাজিরা। শুক্রবারই সেই ঘোষণা দিতে পারেন পুতিন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দারা মঙ্গলবার জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগামী তিরিশ সেপ্টেম্বর শুক্রবার রাশিয়ার সংসদের দুই কক্ষে ভাষণ দিতে যাচ্ছেন। আর এদিনই ইউক্রেনের চারটি অঞ্চলকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারেন তিনি। খবর আল জাজিরার। রাশিয়ার সঙ্গে যুক্ত হতে বর্তমানে ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া এবং খেরসনে কথিত গণভোট হচ্ছে। মঙ্গলবার এ ভোটাভুটি শেষ হচ্ছে। ইউক্রেনের চারটি অঞ্চলের গণভোটকে অবৈধ ও ভুয়া বলে অবহিত করেছে পশ্চিমা দেশগুলো। পুতিনের ঘোষণার ব্যাপারে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের অঞ্চল বিচ্ছিন্ন করার ঘোষণা রাশিয়ার নেতাদের কাছে বিশেষ সামরিক অভিযানের সফলতা হিসেবে বিবেচিত হবে এবং এই অভিযানের প্রতি সমর্থন বাড়বে। তবে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, সাম্প্রতিক সময়ে যুদ্ধের ময়দানে রাশিয়ার সেনারা যেভাবে ধরাশয়ী হচ্ছে এবং রাশিয়া জুড়ে সেনা জড়ো করার যে কাজ চলছে সেটির কারণে ইউক্রেনের অঞ্চল বিচ্ছিন্ন করার বিষয়টি কাঙ্ক্ষিত মূল্যায়ন পাবে না। সূত্র আল জাজিরা।
ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ছিয়াত্তর বলছে আইএইচআর। নিরাপত্তা হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুকে কেন্দ্র করে ইরানে বিক্ষোভ অব্যাহত রয়েছে। সোমবার অসলো ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস আইএইচআর জানিয়েছে, চলমান বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ছিয়াত্তর জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. এর আগে রবিবার সন্ধ্যায় সাতান্ন জন নিহত হওয়ার কথা জানিয়েছিল আইএইচআর। পরদিন সোমবার এ সংখ্যা হালনাগাদ করার কথা জানায় সংস্থাটি। চলমান ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে সব জায়গা আলাদা করে হতাহতের ঘটনা নিশ্চিত করা কঠিন বলে জানিয়েছে আইএইচআর। ইরানের সরকারি হিসাব অনুযায়ী সাম্প্রতিক অস্থিরতা শুরুর পর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা একচল্লিশ। তাদের বেশিরভাগই বিক্ষোভকারী হলেও নিরাপত্তা বাহিনীর কিছু সদস্যও রয়েছে। আইএইচআর কর্তৃক প্রকাশিত ছবিতে রবিবার রাতে তেহরানের রাজপথে বিক্ষোভকারীদের স্বৈরশাসক নিপাত যাক স্লোগান দিতে দেখা যায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পার্স টুডের খবরে বলা হয়েছে, তেহরানের রাজপথে সরকারি পন্থীরাও পাল্টা বিক্ষোভ প্রদর্শন করেছে। এতে অংশ নিয়েছে লাখ লাখ মানুষ। বিক্ষোভকারীরা বিদেশিদের মদদে দেশে অস্থিরতা তৈরির প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে মুখরিত করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধেও আওয়াজ তোলে তারা। গত ষোলোই সেপ্টেম্বর বাইশ বছর বয়সী কুর্দি নারী মাহসা আমিনী ইরানের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। এর আগে দেশটির কঠোর পোশাক বিধি লঙ্ঘনের দায়ে নৈতিকতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের হেফাজতে থাকা অবস্থায় তিনি অজ্ঞান হয়ে কোমায় চলে গিয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে কঠোর পোশাক বিধি বাতিল এবং নারীদের অবাধ চলাচলের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ শুরু হয়। তুর্কি ড্রোন কিনতে আগ্রহী মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া তুরস্কের সশস্ত্র ড্রোন কিনতে আগ্রহ প্রকাশ করেছে। সোমবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু একথা জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি বাইকারের নির্মিত ড্রোন কেনার আগ্রহ দেখিয়েছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। তুরস্কের এই কোম্পানিটি ইতিমধ্যে বেশ কয়েকটি দেশের কাছে সশস্ত্র ড্রোন বিক্রি করেছে। সিরিয়া, ইউক্রেন ও লিবিয়াতে ড্রোনটির সাফল্যের পর চাহিদা বেড়েছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত বিশটি ড্রোন কিনেছে। সৌদি আরব এই ড্রোন কিনতে তুরস্কের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। জাপানের টোকিওতে এক সংবাদ সম্মেলনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এশিয়ার কয়েকটি দেশ, বিশেষ করে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া, আমাদের প্রতিরক্ষা শিল্পের পণ্যের প্রতি ব্যাপক আগ্রহ দেখিয়েছে। মেভলুত কাভুসোগলু বলেন, জাপানের ড্রোনের প্রয়োজনীয়তা আমরা আনন্দের সঙ্গে পূরণ করব। আবার উত্তপ্ত আল আকসা প্রাঙ্গণ, গ্রেপ্তার দুই ফিলিস্তিনি। আবার উত্তপ্ত আল আকসা মসজিদ প্রাঙ্গণ। গতকাল সোমবার দুই পক্ষের সংঘাতের পর দুই ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। খবর এপির। ইহুদিদের নববর্ষ উদযাপন উপলক্ষে সেখানে ছিল প্রার্থনার আয়োজন। ইসরায়েলি প্রশাসনের অভিযোগ, রাতভর মুসলিম একদল যুবক মসজিদের ভেতরে লুকিয়েছিলেন। সকাল হতেই ইহুদি পুণ্যার্থীদের লক্ষ্য করে আতশবাজি ও ইট পাটকেল ছোড়া শুরু করে। ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ সদস্য। তারা এলোপাথাড়ি গুলি ও টিয়ার গ্যাস ছুড়ে চালায় ধরপাকড়। এদিকে আটককৃত ফিলিস্তিনিদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। নববর্ষ উপলক্ষে ধর্মীয় স্থাপনাটিতে প্রবেশের ব্যাপারে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে ইসরায়েলি প্রশাসন। ভারত জোরপূর্বক দখল করে মুসলিম শাসিত জুনাগড়। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভারত পাকিস্তান বিভক্তির পরপরই ভারত মুসলিম শাসিত রাজ্য জুনাগড়ের ওপর সীমা লঙ্ঘন করে এবং জোরপূর্বক এটি দখল করে নেয়। কাশ্মীর মিডিয়া সার্ভিসের প্রকাশিত একটি প্রতিবেদনে একথা বলা হয়েছে। গত সোমবার প্রকাশিত বিশ্লেষণ গত সোমবার প্রকাশিত বিশ্লেষণাত্মক প্রতিবেদনে বলা হয়েছে যে জুনাগড় মুসলিম রাজ্যগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম এবং এটিতে ধনী হওয়ার অনন্য ব্যবস্থা ছিল। ব্রিটিশ ভারতের পাঁচশো একষট্টিটি রাজ্যের মধ্যে রাজস্ব উৎপাদনের ক্ষেত্রে পঞ্চম স্থানে ছিল জুনাগড়। এতে আরও বলা হয়েছে, ভিয়েনা চুক্তির আইনের ছাব্বিশ ধারার স্পষ্ট লঙ্ঘন করে এটি অবৈধভাবে ভারত দখল করেছে। ইতিহাস থেকে জানা যায় যে জুনাগড়ের তৎকালীন গভর্নর নবাব মোহাম্মদ খানজি পাকিস্তানের গভর্নর জেনারেল কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর সাথে একটি চুক্তিতে পৌঁছেছেন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন এ স্বাক্ষর করেন। প্রতিবেদনে যোগ করা হয়েছে যে এটি প্রথম রাজকীয় রাজ্য যা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই সেপ্টেম্বর পাকিস্তানে যোগদান করে। এতে বলা হয়েছে, রাজ্যটি আইনগতভাবে পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ সেখানে জুনাগড়ের নবাব এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহর স্বাক্ষরিত একটি প্রকৃত অভিযোগের উপকরণ রয়েছে। এতে বলা হয়েছে, জুনাগড়ের নবাব যখন যোগদান সংক্রান্ত প্রক্রিয়াগত বিশদ আলোচনার জন্য পাকিস্তানের তৎকালীন রাজধানী করাচি সফর করেন, তখন ভারত একে হস্তক্ষেপের সুযোগ হিসেবে গ্রহণ করে এবং তার সৈন্যদের মার্চ করিয়ে উনিশশো সাতচল্লিশ সালের নয় নভেম্বর রাজ্যটি দখল করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক আইন ও বিভাজন পরিকল্পনা লঙ্ঘন করে ভারত কাশ্মীর এবং জুনাগড় উভয়কেই বেআইনিভাবে দখল রেখেছে। প্রতিবেদনে যোগ করা হয়েছে, রাজ্যটি একটি আন্তর্জাতিক সমস্যা, কারণ উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘে বিষয়টি উত্থাপন করেছিলেন। প্রতিবেদনে উপসংহারে বলা হয়েছে, পাকিস্তান জুনাগড় ইস্যুতে প্রতিশ্রুতিবদ্ধ, কারণ তারা এটিকে তার নতুন রাজনৈতিক মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে এবং কাশ্মীর এবং জুনাগড় উভয়ই একই ভাগ্য বরণ করেছে, কারণ শুধুমাত্র এ রাজ্যের জনগণই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে। সূত্র এক্সপ্রেস ট্রিবিউন।